Hello friends, welcome to my blog channel. তো দেখতে পাচ্ছ আজকে অম্বুবাচী। তো দেখো ঘর দুয়ার আমার গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমার মা আসবে। আর আজকে অম্বুবাচী মানে আম কাঁঠাল অন্যান্য ফল যা যা দিতে হয় মেয়ের বাড়িতে আমার মা দিতে আসবে। তো খুব তাড়াতাড়ি সকাল সকাল ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, যেহেতু রান্না করতে হবে। মা দুপুরবেলা এসে খাবে, খেয়ে নিয়ে বিকেলবেলা বাড়ি যাবে। মাকে বলেছি যে তুমি খেয়ে যেও। তারপর দেখো একটু বাইরে দিয়ে বেরোলাম, বাইরে বেরিয়ে এসে আমার মাও চলে এসেছে।
এই দারুণ লাগছে তো, থালাটা সাজিয়েছে দেখছো বাবারে।
তারপর আমার শ্বশুর মশাই দেখতে পাচ্ছ সে একাদশীর বার খুলেছে, প্রসাদ দিচ্ছে সবাইকে।
সামনে গেলেছো,
মা বসে আছে খাটে। তো দেখো আমরা ফাইনালি রান্না কমপ্লিট করে ফেলেছি। তো ওইটা স্কিপ করে গেছে ভিডিওটা, তো সরি সেটার জন্য। আজকের মেনু অনেক কিছু হয়েছিল। তো দেখতেই পাচ্ছ একাদশীর বার আমার শ্বশুর শাশুড়ি করেছে, আর আমরা তো বার করে নিয়েছি।
দারুণ লাগছে।
তো আজকে অম্বুবাচীর পুজো হয়, তো আমার শ্বশুর শাশুড়ি বারে খুলেছে, তারা একাদশীর বার ফল ছাড়া কিছুই খায় না সারাদিনে।
ওই যে ইয়া বেদানার কালারটা তো লাইট,
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার জন্য যেহেতু দেখতেই পাচ্ছ মা অনেক কিছু এনেছে, ফ্রিজে সব ভর্তি হয়ে গেছে, ওইগুলো গুছালাম। রান্না কমপ্লিট করার পর গুছানো হলো। গুছানো হওয়ার পর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ফ্রিজে আর রাখার কিছু জায়গা নেই, অনেক কিছুই রয়েছে। ফাইনালি আমার ফ্রিজটা কেমন একটু কমেন্টে জানিও। তো নিউ ফ্রিজ তো এবার দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দুটো ব্যাচ। তো এই ব্যাচটা দিদি আমরা তিন বোনে বসেছি। এই খাওয়া দাওয়ার পরে আমরা গুছাগুছি করে দিয়ে একটু বসবো, টিভি টিভি দেখবো। তো খাওয়া হওয়া হয়ে গিয়েছে। তো দেখো এখন বিকেলবেলা মা বাড়ি যাবে, বেরিয়ে গেছে। আজকে একাদশীর বার, তাই আমার শাশুড়িকে আমার মা আলতা পরিয়ে দিচ্ছে। তো আমরাও আলতা পরতাম, আমারও একটু মানে দেরি হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তাই পরলাম না আর আলতা।
ওটাই তো আমি দিদিকে বলছি, তুমি নিজে গেলে চলে আসবে।
মা আজ বাড়ি যাবে বলে রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ মাকে এখন ছাড়তে যাব। আর আমার ডিসপ্লেটা অনেক খারাপ হয়ে গেছে, ফোনটা খারাপ হয়ে যাওয়ার পর আমি ব্লগ দিতে পারিনি, তবুও চেষ্টা করছি তোমাদেরকে ব্লগে শর্ট শর্ট করে দেওয়ার।
হুম।